আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরুর ফুড পয়জনিং নিয়ে আলোচনা করব। গরু এবং ছাগল, ভেড়া, মহিষ সবগুলোর ক্ষেত্রে যে ফুড পয়জনিং হয় এবং সেই ফুড পয়জনিং হলে করণীয় এবং সে বিষয়ে আলোচনা করব। সামনে কুরবানির ঈদ এবং আপনারা অনেকেই অতিরিক্ত খাবার দিয়ে দিবেন অতিরিক্ত লাভের আশায়, এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন। এবং অনেক সময় দেখা যায় যে আপনার অত্যাধিক খাবার দেওয়ার ফলে অথবা আপনার বাসি খাবার দেওয়ার ফলে, অখাদ্য বা বিভিন্ন ধরনের পচা খাবার দেওয়ার ফলে সেক্ষেত্রে কিন্তু ফুড পয়জনিং হয়ে যেতে পারে। ফুড পয়জনিং হচ্ছে খাদ্যের বিষক্রিয়া, অর্থাৎ খাদ্যের মধ্যে বিষক্রিয়া হবে, টক্সিন, খাদ্যের মধ্যে টক্সিন উৎপাদন হতে পারে। এবং দেখা যায় যে খাবার একটি খাবার যদি দীর্ঘদিন আপনি খোলা রেখে যান এবং সেটা বাসি হয়ে যায়, সেখানে বিভিন্ন ব্যাকটেরিয়া গো করে এবং ব্যাকটেরিয়া টক্সিন বা বিষ উৎপাদন করে। এই খাবারটা যখন খাওয়াবেন তখনই কিন্তু তার ফুড পয়জনিং হতে পারে। অথবা যখন অত্যাধিক খাবার খাওয়াবেন রুমেন মোটিলিটি কমে যাবে এবং সেক্ষেত্রে উপকারী ব্যাকটেরিয়াগুলো কমে যাবে এবং ভিতরে যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া আছে সেগুলো টক্সিন উৎপাদন করা শুরু করবে এবং সেক্ষেত্রে ফুড পয়জনিং হতে পারে। তাছাড়া পচা বাসি খাবার এবং হাই রিচ আপনার কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার এবং প্রোটিন, হাই প্রোটিন পার্সেন্টেজ সমৃদ্ধ খাবারগুলো খাওয়ালেও ফুড পয়জনিং হতে পারে, বদহজম হতে পারে। তো যাই হোক, এই যে ফুড পয়জনিং হলে আমরা কি করব সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আর যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে যে ফেসবুক পেজটি রয়েছে, যে কোনো পোস্টের কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান অথবা মেসেঞ্জারে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে গরুর ফুড পয়জনিং, এক্ষেত্রে ফুড পয়জনিং হলে অ্যাসিডোসিস হতে পারে অথবা অ্যালকালোসিস হতে পারে। তো অ্যাসিডোসিস হলে সাধারণত যায় পিএইচ কমে যায় এবং রুমেন মোটিলিটি কমে যায়। অ্যালকালোসিস হলে পিএইচ পরিমাণ বেড়ে যায় এবং সেক্ষেত্রে দ্রুত খারাপ অবস্থা হতে থাকে। এখন অ্যাসিডোসিস হলে যে বা এই ফুড পয়জনিং হলে যে সমস্যাটি হয় সাধারণত যে তার পাতলা পায়খানা হয় প্রথম দিকে এবং অল্প পরিমাণ সেটা অল্প অল্প বের হতে থাকে। এবং এই পাতলা পায়খানা যদি হয় তাহলে আপনার কখনোই সেক্ষেত্রে আপনার পাতলা পায়খানা বন্ধ করতে যাবেন না। সেক্ষেত্রে অনেক সময় অনেকে ভুল করে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ট্যাবলেট খাওয়ানো শুরু করেন। সেক্ষেত্রে দেখা যায় যে পায়খানা বন্ধ হয়ে যায়, তাহলে তার যে ভিতরে যে বিষাক্ত পয়জন সৃষ্টি হলো সেগুলো আর বের হওয়ার সুযোগ পায় নাই। এই যে আপনার খাবারগুলো নষ্ট হয়ে গেল পাকস্থলীর ভিতরে, সেগুলো আর বের হওয়ার সুযোগ পায় না। তখন তো কিন্তু আরও খাবার খারাপ অবস্থা হয় এবং রুমেনের ভিতর সবগুলো জাম হয়ে আটকে যায় এবং তখন আরও পরিস্থিতি খুবই খারাপ হয় এবং রুমেনের পিএইচের তারতম্য ঘটে এবং সেক্ষেত্রে কিন্তু সমস্যা আরও জটিলতা হতে পারে। এবং এই যে টক্সিনগুলো আপনার বিভিন্ন ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট টক্সিনগুলো সেগুলো ব্লাডে বা রক্তে প্রবেশ করে টক্সিমিয়া হয়ে সেটি মারা যেতে পারে অথবা স্ট্রোক করে মারা যেতে পারে। তো সুতরাং আমরা এই ধরনের ভুল কখনোই করব না। যদি আপনার খাদ্য কোনো কারণে ফুড পয়জনিং হয়েই যায়, তার খাবারের সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে তাকে পাতলা পায়খানা শুরু করলে তার পেটটা ক্লিয়ার হওয়ার পর্যন্ত সুযোগ দিতে হবে। তার আগে কোনো অ্যান্টিবায়োটিক ট্যাবলেট প্রশ্নই আসে না। আপনার প্রয়োজনে সেখানে সাপোরেটিভ ট্রিটমেন্ট দিতে পারেন, অর্থাৎ সাপোরেটিভ ট্রিটমেন্ট দিলে সেখানে আপনার গরুটি দুর্বল হবে না। যেমন পাতলা পায়খানা যদি করে সেখানে আপনার বড় জোর খাবার স্যালাইন ব্যবহার করতে পারেন। এবং অনেক সময় দেখা যায় ফুড পয়জনিংয়ের কারণে আপনারা যদি ভুলবশত কোনো ট্যাবলেট খাওয়াই ফেলেন অথবা বিভিন্ন প্রিপারেশান রয়েছে, যেমন ববি বেড জাতীয় প্রিপারেশান, সেগুলো কিন্তু দেখা যায় যে পায়খানাকে শক্ত করে ফেলে, পায়খানা তখন আটকে যায়। এই ধরনের ওষুধ সাধারণত ফুড পয়জনিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। এবং তারপর দেখা যায় যে আপনার এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস, যে তার পেটের খাবারগুলো যত দ্রুত সম্ভব সেগুলো বের করে দেওয়া, ক্লিয়ার করে করা, পায়খানার মাধ্যমে ক্লিয়ার করা। সেক্ষেত্রে যদি আপনার পায়খানাটা ক্লিয়ার না থাকে, অল্প অল্প করে অথবা একটু শক্ত করে, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই সিমেথিকন জাতীয় ওষুধ ব্যবহার করতে পারেন। অনেক সময় ফুড পয়জনিং হলে সাথে সাথে সেটা ব্লটে রূপান্তরিত হয়, এই সমস্যাগুলো হতে পারে। সেই ক্ষেত্রে আপনার সিমেথিকন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আপনারা এল ব্লট, নু ব্লট, জিরো ব্লট, ব্লট স্টপ এই জাতীয় প্রিপারেশনগুলো সকাল বিকাল খাওয়াতে পারেন। তাছাড়া বিভিন্ন অ্যান্টাসিড প্রিপারেশন রয়েছে, অক্সিকোন এস, ব্যাট, হ্যাঁ, সেগুলো আপনারা খাওয়াতে পারেন। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনারা অবশ্যই যদি সেখানে পায়খানা আটকে যায়, ম্যাকবেট প্লাস বা ম্যাগনেসিয়াম সালফেট অ্যাটলিস্ট আমি প্রিফার করি না, কারণ সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত প্রেশার দেওয়ার কারণে অনেক সময় অন্তর্নালীতে প্যাচ লেগে যেতে পারে এবং জটিল আকার ধারণ করতে পারে। সেক্ষেত্রে এটা ব্যবহার না করাই ভালো। সেক্ষেত্রে আপনার সিমেথিকন জাতীয় ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন, যে ওষুধগুলোর নাম বললাম তার মধ্যে একটি হার্বাল ওষুধ রয়েছে অ্যালব্লট। আপনারা চাইলে সে সেটি ইচ্ছা করলে কুরিয়ার মাধ্যমে সেটি নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশানে কোম্পানির আর S N number, R S M এর নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে আপনি ইচ্ছা করলে নিতে পারবেন। এই হার্বাল ওষুধটি সাধারণত পায়খানাকে আপনার নরম করে সেটা বের করতে সাহায্য করে এবং সেটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন। এবং তাছাড়া এই ফুড পয়জনিং যদি হয় তাহলে আপনার গ্যাস নীল, আপনার আশেপাশে যা পাওয়া যায় আর কি, কারণ অনেক সময় অসুস্থ হয়ে গেলে আপনি তো সেগুলো সরাসরি আপনারা সাথে সাথে আপনার কিনতে হবে, সেক্ষেত্রে আপনারা গ্যাস নীল ভালো আছে, তারপর নুব্লট, হ্যাঁ জিরো ব্লট, যেগুলোই খাওয়া আপনারা একশো কেজির জন্য একশো মিলি এভাবে আপনারা খাওয়াতে পারবেন। তারপর হচ্ছে যে ফুড পয়জনিং হলে সাধারণত প্রোবায়োটিকের পরিমাণ কমে যায়, তখন তাকে প্রোবায়োটিক আপনাকে সাপ্লাই দিতে হবে। বাজারে বিভিন্ন ধরনের প্রোবায়োটিক রয়েছে, যেমন বায়োলাক্ট, সেলটোস প্লাস, রুমিফোর্ট, হ্যাঁ রুমিফোর্ট সেটাও ইম্পোর্ট কোম্পানি, সেটি চাইলেও আপনি কুরিয়ারে অর্ডার দিয়ে কিনতে পারবেন। তো সুতরাং এই যে ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলো আপনি ব্যবহার করতে পারেন। বাজারে প্রোবায়োটিকের মধ্যে সেলটোস প্লাসটা ভালো কার্যকরী এবং সেটি ইচ্ছা করলে আপনি ব্যবহার করতে পারেন। আর তাছাড়া আপনারা রুমি ফুড যেটি ইম্পোর্ট কোম্পানির, সেটি অত্যন্ত ভালো এবং সেটি রেগুলার খাওয়াতে পারবেন। এবং সেটি ইচ্ছা করলে আপনার যারা খাবার মিক্স করেন বা একশো কেজি খাবার তৈরি করেন সেই খাবারের সাথে আপনি সেগুলো রেগুলার মিক্স করতে পারবেন, তাহলে তার এই ধরনের ফুড পয়জনিং সমস্যাগুলো হবে না। তাছাড়া তার যে খাদ্য হজম শক্তি, সেই হজম শক্তি বৃদ্ধি পাবে। এখন ফুড পয়জনিং হয়ে গেলে আপনার মেন থিওরি হচ্ছে তার পেটের মধ্যে যে খাবারগুলো পাকস্থলী থাকবে দ্রুত বের হয়ে যাবে। সুতরাং এই যে এল ব্লট বললাম, গ্যাস নীল বললাম, নো ব্লট বা জিরো ব্লট যেগুলোই আপনি খাওয়ান এগুলো খাওয়াতে হবে যাতে দ্রুত আপনার খাবার পাকস্থলী থেকে খাবারটা বের হয়ে যায় পায়খানার মাধ্যমে। এটা হচ্ছে একটি বিষয়। আর যদি খুব অতিরিক্ত খারাপ হয়ে যায়, যেমন আপনি একটু দেরিতে চিকিৎসা করছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই স্যালাইন দিতে হবে। নর্মাল স্যালাইন আপনারা দিতে পারবেন, হার্টম্যান স্যালাইন দিতে পারবেন। এই নর্মাল স্যালাইন আপনারা শিরায় দিবেন। সাধারণত এখানে অনেকে একটু ভুল করে যে একটা এক লিটার স্যালাইন দিয়ে চলে আসে। আসলে এক লিটার স্যালাইন দিয়ে আপনার একটি গরুর ক্ষেত্রে কিছুই হয় না। সুতরাং একটি গরুর ওজন যদি তিনশো কেজি হয় তাহলে কমপক্ষে দশ থেকে বারো লিটার স্যালাইন প্রয়োজন। সেক্ষেত্রে আপনি একটা স্যালাইন কীভাবে কাজ করবে? সেক্ষেত্রে আপনার আপনাকে অবশ্যই চার চার লিটার থেকে পাঁচ লিটার দিবেন এবং সকাল বিকাল চার থেকে ছয় লিটার এবং বিকালে পাঁচ থেকে ছয় লিটার, এভাবে বারো লিটার স্যালাইন দিলে তার যে টক্সিনগুলো সেগুলো রক্ত থেকে সরে যাবে প্রস্রাবের মাধ্যমে এবং রক্তটা ক্লিয়ার হবে এবং দেখবেন যে দ্রুত খাওয়া দাওয়া শুরু করছে। এবং এই ফুড পয়জনিং কারণে যে তার ইলেকট্রোলাইটগুলো চলে যায় সেগুলোর ঘাটতিও পূরণ হয়ে যায় এই স্যালাইনের মাধ্যমে। তাছাড়া যে সে যে একটা দুর্বল হয়ে যায় সেই দুর্বলতা কেটে যায় যেহেতু তাকে আয়ন দেওয়া হয়। তাছাড়া হার্টম্যান সলিউশন যদি আপনারা বা স্যালাইনটি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে এই স্যালাইনটি ব্যবহার করার ফলে তার হজম শক্তিও বৃদ্ধি পায় এবং গরুর রুচিও বৃদ্ধি পায় এবং পাশাপাশি এবং এর মেটাবলিকের যেহেতু কাজ রয়েছে সুতরাং সেটি গুরুত্বপূর্ণ। এবং আপনারা অবশ্যই যদি গরু কোনো কারণে দুর্বল হয়ে যায়, এরকম রক্ত টক্সিন বা টক্সিমিয়া হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আপনার বেশি দেরি না করে যত দ্রুত সম্ভব স্যালাইন দেওয়া উত্তম। যদি আপনারা স্যালাইন দিতে পারেন তাহলে শিরার মধ্যে, তাহলে গরুটি অন্তত পক্ষে মারা যাবে না এবং যত স্যালাইন দিতে পারবেন কোনো ভয় নাই, কারণ স্যালাইন একটা গুরুত্বপূর্ণ, কারণ ফ্লুইড এই মুহূর্তে কিন্তু ডিহাইড্রেশন হতে পারে ফুড পয়জনিং হলে, ফ্লুইডের ঘাটতি পূরণ করে। তো সুতরাং আমরা নো ব্লট জিরো ব্লট এগুলো দিয়ে শুরু করব, প্রোবায়োটিক দিতে পারবো এবং ফাইনালি আমরা তাকে স্যালাইন দেব। এবং এইভাবে যদি আপনি রেগুলার ট্রিটমেন্ট করেন তাহলে আশা করি ভালো হয়ে যাবে। তাছাড়া যদি আপনার জটিল মনে হয় তাহলে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করে ভেটেরিনারি সার্জনের মাধ্যমে বা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে আপনারা দ্রুত ব্যবস্থা নেবেন। তা না হলে ফুড পয়জনিংয়ের কারণে গরু মারা যেতে পারে, রিস্কের মধ্যে পড়ে যাবেন। তো আজ এ পর্যন্তই। যারা প্রশিক্ষণ আগ্রহী তারা Dr. Samiul Basir নামে যে ফেসবুক পেজটি রয়েছে সেখানে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান, অথবা আপনারা মেসেঞ্জারে যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।